হ্যালো বন্ধুরা, আমরা আজকে আপনাদের জন্য এমন একটি অ্যাপস নিয়ে এসেছি যে অ্যাপসের মাধ্যমে আপনারা গেম খেলেই ঘরে বসে আয় করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র এতটুকু বলতে পারি যে আপনাদের বেকারত্ব সমস্যা আজকে থেকে দূর হয়ে যাবে। বন্ধুরা, বলছিলাম 1xbet অ্যাপের কথা, যে অ্যাপসটি ব্যবহার করার মাধ্যমে আপনারা ঘরে বসে আয় করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি আমাদের স্ক্রিনে থাকা এই প্রোমো কোডটি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% ক্যাশব্যাক। এছাড়াও প্রোমো কোডটি ব্যবহার করার সাথে সাথে আপনারা 5000 টাকা বোনাস পাবেন। আমাদের আজকের এই ভিডিওতে শিখিয়ে দেওয়া হবে কিভাবে 1xbet অ্যাপে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয় এবং কিভাবে অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে হয়। এই সবগুলো বিষয় আমাদের আজকের একটি ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে 1xbet অ্যাপটি ওপেন করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে লগইন এবং রেজিস্ট্রেশন নামে দুইটি অপশন আমরা দেখতে পারবো। আমরা যেহেতু আজকে প্রথমবারের মতো অ্যাকাউন্টটি ওপেন করতে যাচ্ছি, তাই আমরা এখান থেকে অবশ্যই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেব। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ইনন ক্লিকে ক্লিক করে দিব। ইনন ক্লিকে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসবে, যেখানে 4 নম্বর অপশনটিতে আমরা দেখতে পাবো promo code. হ্যাঁ বন্ধুরা, এই সেই জায়গা যেখানে আপনারা আমাদের এই অফিসিয়াল প্রোমো কোডটি বসালে পেয়ে যাবেন 100% ক্যাশব্যাক এবং প্রোমো কোডটি ইউজ করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন 5000 টাকা বোনাস। তো বন্ধুরা, আমাদের প্রোমো কোডটি হচ্ছে RAB75। আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি সাবধানের সাথে বসানো হয়ে গেলে এবার আপনারা নিচে থাকা খালি ঘরগুলো পূরণ করে দিবেন। খালি ঘরগুলো পূরণ করার পর এবার আপনারা নিচে থাকা টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা থাকবে I am not robot. এখান থেকে আপনারা I am not রোবটটি ভেরিফাই করে নেবেন। I am not রোবটটি ভেরিফাই করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, আপনারা এই পেজটিকে সাবধানের সাথে একটি স্ক্রিনশট মেরে রাখবেন, কেননা পরবর্তীতে যখন আপনারা অ্যাকাউন্টটি লগ ইন করতে যাবেন তখন আপনাদের এই দুইটি বিষয় অবশ্যই দরকার পড়বে। এবার এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখন আমরা দেখবো যে কিভাবে আমাদের অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে নেওয়া যায়। এই জন্য আমরা এখান থেকে নিচে থাকা মেনু অপশনে ক্লিক করে দিব। মেনু অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আমরা উপরে থাকা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দিব। পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমরা আমাদের ইউজার নেম, ইমেল এবং ফোন নাম্বারটি বসিয়ে ভেরিফাই করে নিব। এবার এগুলো বসিয়ে ভেরিফাই করার পর এখন আমরা দেখবো যে কিভাবে ভোটার আইডি কার্ডের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে নেওয়া যায়। এই জন্য আমরা উপরে থাকা ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করে দিব। ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা থাকবে first name, surname, middle name, date of birth, place of birth. Region, বন্ধু রিজন আপনি এখান থেকে অবশ্যই বাংলাদেশে সিলেক্ট করে দিবেন। সিটি, আপনি যে সিটিতে থাকেন সেই সিটিটি আপনি এখানে অবশ্যই বসিয়ে দিবেন। রেসিডেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনার বর্তমান ঠিকানা। Document type national ID card. Series, বন্ধুরা সিরিজ আপনারা এখান থেকে অবশ্যই 1 দিয়ে দিবেন। ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি, যা আপনারা এখানে সাবধানের সাথে বসিয়ে দিবেন। ডেট অফ ইস্যু হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড প্রদানের একটি তারিখ, যা আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন। Issued by Bangladesh government. বন্ধুরা, সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা এখানে নিচে থাকা টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা সম্পূর্ণ হয়ে গিয়েছে। অ্যাকাউন্টটি ভেরিফাই করা সম্পূর্ণ হয়ে গেলে এখন আমরা দেখবো যে কিভাবে আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করা যায়। এই জন্য আমরা উপরে থাকা ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দিব। ডিপোজিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা থাকবে কোন কোন মাধ্যমে আমরা তাদের সাথে টাকা লেনদেন করতে পারবো।
আজকে যেহেতু আমরা বিকাশের মাধ্যমে টাকাটি লেনদেন করতে যাচ্ছি, তাই আমরা এখান থেকে অবশ্যই বিকাশটিকে সিলেক্ট করে দিব। বিকাশটি সিলেক্ট করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এর আগে বলে নিই, 1xbet অ্যাপে সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত একদিনে ডিপোজিট করা যায়। আজকে যেহেতু আমরা 2000 টাকা ডিপোজিট করবো, তাই এখান থেকে আমরা অবশ্যই 2000 টাকা সিলেক্ট করে দিচ্ছি। 2000 টাকা সিলেক্ট করার পর এবার এখানে আমরা আমাদের বিকাশ ওয়ালেট নাম্বারটি বসিয়ে দিব। বিকাশ ওয়ালেট নাম্বারটি বসানো হয়ে গেলে আমাদের নাম্বার একটি 10 ডিজিটের ট্রান্সফরমেশন আইডি যাবে, সেই আইডিটা আমরা এখানে সাবধানের সাথে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে আমরা নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করে দিব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট হয়ে গেছে। বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মজার মজার গেম আছে, আপনি চাইলে আপনার পছন্দের গেমটি খেলে আয় করতে পারেন লক্ষ লক্ষ টাকা। এবং বন্ধুরা, আমাদের এই অফিসিয়াল প্রোমো কোডটি ব্যবহার না করলে আপনারা কিন্তু কখনোই 100% ক্যাশব্যাক পাবেন না।